দেখছেন খালি 30।
30।
হ্যাঁ আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, খালি 30।
দেখে নেন, বাইসে নেন, 30।
একটা অনলি ফর 40 টাকা, 40।
রে ভাই কত? 40।
ভিডিও দেখে আসলে 120 নিতে হবে, তাহলে 30 টাকা।
তাহলে 30, 35, 35।
30, 35।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি ভাই।
জগা জগা কালেকশন দেখছি ভাই, একবারে শীতের হিট কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে দেন না কালেকশন অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই অভাব নাই নাকি?
জি ভাই।
ভরপুর কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা মেহেদি ভাই, তাহলে প্রথম কি দেখাবেন ভাই?
প্রথম ভাই আগে বাচ্চা আইটেম দেখাই ভাই।
বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করেন ভাই, শুরু করেন ভাই।
দেখছেন এটা কি ভয়েস সুইপ shirt,
এটা তো চিনি না ভাই। হ্যাঁ, সুইপ shirt
সুইপ shirt দেখছেন, সুপার ইনটেক ভাই, এই যেরকম কালার আছে ইউজ পরিমাণ।
একবারে ভরপুর কালার না ভাই?
হ্যাঁ ভাই, অনার পলি।
ওয়ান বাই ওয়ান পলি করা এরকম
হ্যাঁ কন্ডিশন সুপার ইনটেক, মালে এক পিসও ভেজাল পাবেন না, ঠিক আছে?
সুপার ইনটেক, ভেজাল ছাড়া।
ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত মাল ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। কত ভাই কত?
আজকে ধামাকা অনলি ফর 100, কোনো দামাদামি নাই ভাই।
ধরো ভাই 100-র গুল্লি মারে, কমান আরো।
ভাই আজকে কোনো দামাদামি হবে না ভাই, আপনি জানেন হয়তো দামাদামি করা বন্ধ করে দিছি।
না ভাই কমান। হ্যাঁ 100
খালি 100 ভাই, আইসে দেখে নিয়ে যাবেন মাল নি ভাই, খানদানি মাল দেখেন, কালার খানদানি ভাই, এই দেখেন, দেখছেন দারুণ মাল এগুলা।
খানদানি। হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ তারপরে কি ভাই?
এই দেখেন ভাই, তারপরে তো 12 প্যান্ট আছে।
হ্যাঁ টুয়েলভ প্যান্ট।
হ্যাঁ দেখছেন কি মাল এটি, দারুণ মাল, সুপার ইনটেক অরিজিনাল এক্সপোর্টের ভাই।
জি ভাই। ওরে ভাই মালে, এ ভাই মালে দানা টানা পড়ছে,
ভাই পড়বে একটু পরে আরাফাত এসে, দেখছেন?
আরাফাতে আসলে পড়বে না?
হ্যাঁ দেখছেন কি সুন্দর মাল, মালের দেখেন কন্ডিশন দেখেন ভাই, এই দেখেন সুপার ইনটেক ওয়ান অন পলি ভাই, বিলিস্টার কি আবার ওয়ান অন পলি, দেখছেন নেভি ব্লু ব্ল্যাক, দারুণ মাল দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম ব্লিস্টার করা থাকবে না? ও অনান বলে, অনান বলে, এই যে। হ্যাঁ দারুণ মাল না? হুম,
এই দেখেন দারুণ মাল, মালটা দেখছেন ভাই অস্থির, দেখছেন কোনটাকে আমি এটা করে আলাই।
ওরে ভাই অস্থির কালেকশন, অস্থির কালেকশন। আয় হায় রে ভাই।
এটা সাইজ পাবেন ভাই 28, 30, 32, 34, 36, ঠিক আছে, 38 পর্যন্ত সাইজ।
হুম জি ভাই।
তো সুপার ইনটেক কন্ডিশন পড়বে একবার সুপার ইনটেক ভাই।
হ্যাঁ জি ভাই,
আজকে ধামাকা অনলি ফর 320 টাকা ভাই, 320।
300। রে ভাই কমান ভাই আরো,
ভিডিও দেখে আসলে ভাই মাত্র 300 ভাই, যান 300 ভাই।
মাত্র 300।
এই দেখেন কালার অ্যাভেলেবেল, super intact condition.
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই, তারপরে হুম জি ভাই, মেহেদি ভাই, ভাই দিয়ে নিম না?
তারপরে ভাই এই দেখেন আর একটা আছে, হ্যাঁ ভাই ডেনিম প্যান্ট, সুপার ইনটেক, দেখছেন কন্ডিশন দেখছেন একবারে সুপার ইনটেক,
হ্যাঁ হ্যাঁ, রে ভাই
ভাই এই যে খালি মাল প্যাকেট হইতেছে ভাই,
দেখছেন?
মাল প্যাকেট খালি।
খালি প্যাকেট
আরে ভাই বস্তা ভরে ভিডিও করবো কেমন?
দেন ভাই বস্তা কয়টা খাড়া করছি, সামনেও খাড়া করছি ভাই 10টা।
খালি বস্তা ভরে দিতে আছেন, সামনে খাড়া করে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন ভাই সুপার ইনটেক, আজকে ধামাকা, কন্ডিশন সব এই যেরকম ডেনিম, ডেনিম।
জি ভাই, একবারে ডেনিম না?
হ্যাঁ অনলি ফর 300 টাকা ভাই।
এরকম ধর ভাই কমান ভাই।
ভিডিও দেখে আসলে 290 ভাই, 290।
হ্যাঁ 290। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর একটা আছে, হ্যাঁ ভাই,
মেহেদি ভাই কোনো দরবার টরবারে যাইবেন নাকি? ওই সাজগুজ করা দর্শন? হ্যাঁ যাইবেন না পরে?
ভাই যাবো ভাই। হ্যাঁ দেখছেন কার্গো, 6 পকেটে কার্গো, কার্গো
হ্যাঁ 6 পকেটের কার্গো। মাশাল্লাহ মাশাল্লাহ।
free, cargo free.
Free.
হ্যাঁ কালার আছে ইউজ পরিমাণ কালার আছে ভাই, কালার নাই, কালার আছে ভাই, বহুত কালার আছে, অলিভ, তারপরে আপনার বাঙ্গি কালার, সব কালারই আছে ভাই।
হুম, কটা কালার আছে ভাই? অনেকগুলো। হ্যাঁ কি কি কালার আছে ভাই?
4-5টা কালার, বাঙ্গি তরমুজ সব কালার।
দেখছেন ভাই কি সুন্দর মাল,
বাঙ্গি তরমুজ সব না?
এ হোস্টিং করা না?
পকেটের কার্গো। হ্যাঁ ভাই, আজকে ধামাকা অনলি ফর 320, 320, খালি 300 ভাই, আজকে কোনো কথা হবে না, খালি 300।
হ্যাঁ, কত ভাই? 300? দৌড় ভাই, কমান ভাই, ভাই ভাই 300। হ্যাঁ 300
কন্ডিশন সব সুপার ইনটেক, এই যেরকম এরকম ভাই।
এরকম। মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে ভাই
তারপরে যে shirt খালি 150 ভাই,
ভাইদেরকে বলে দে।
150।
মাত্র 150।
দৌড় ভাই, 150 টাকায় shirt নেয় ভাই, কমাই দেন, কমাই দেন।
কন্ডিশন দেখছেন, এই যেরকম কন্ডিশন সুপার ইনটেক ভাই, খালি 150 ভাই, খালি 150।
মেহেদি ভাই দাম বর্তমানে ভাই বেশি নিতে আছেন মনে হয়। হ্যাঁ কমাই দেন ভাই,
দেখছেন shirt গুলো দেখছেন?
ভাই একটু কমান ভাই।
টিকটক shirt ভাই, টিকটক shirt.
হ্যাঁ টিকটক shirt,
আর ভাই, ভাইদের উদ্দেশ্যে বলে দাও যে আমরা যেন কুরিয়ারে বেচা বাদ দিছি, এই যে পার্টি এমনি আসবে এমনি নিবে, যে বাইরে দেখাই যায়।
হ্যাঁ
এই যে, এই যে, হ্যাঁ এমনি আসবে এমনি নেবে নাকি?
হ্যাঁ, এই যে এমনি আসবে আর নিবে, আসবে আর নিবে।
না কুড়িয়ে দিতে হবে, কুড়িয়ে না দিলে হয় নাকি? হ্যাঁ
ভাই
কুরিয়ারে দিল ভাই
যারা আইতে পারবে না।
দেখছেন কি সুন্দর অল ওভার প্রিন্টের টাইস, কালার আছে হিউজ পরিমাণ, খালি 50 টাকা ভাই, খালি 50।
50 টাকা। মেহেদি ভাই আর একটু কমান ভাই, 5 টাকা কমাই দেন, 45 টাকা দেন।
হ্যাঁ ভাই, ভাই রে 50 টাকা। এই দেখেন লেডিস প্লাজো, দেখছেন রেমি কটন, খালি 50 টাকা ভাই, খালি 50, এভারেজ 50।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ খালি 50 এবারে যে যেটা না নাকি?
টুকটাক সমস্যা থাকতে পারে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, লেডিস হুডি ভাই, লেডিস হুডি সুপার ইনটেক, দেখছেন কি সুন্দর মাল,
মেহেদি ভাই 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই, অনেক সুন্দর সুন্দর না? কেমন কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কালার আছে হিউজ পরিমাণ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কোয়ান্টিটি সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নাই না?
হ্যাঁ কন্ডিশন সব এই যেরকম সুপার ইনটেক, এরকম সুপার ইনটেক ভাই।
অ্যাভেলেবেল, এরকম সুপার ইনটেক থাকবে না, পলি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পলি করা থাকবে, সুপার ইনটেক।
কত করে ভাই? কত করে ভাই?
তো আজকে ধামাকা অনলি ফর 230 টাকা, 230।
200? ওরে ভাই 230 হয় ভাই, মাত্র 200, 200 টাকা।
ভিডিও দেখে আসলে অনলি ফর 200 টাকা ভাই, মাত্র 200, কেউ দিতে পারবে না। দেখছেন কি সুন্দর মাল।
যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, 200 টাকা।
তারপরে যে টাইস আর একটা অনলি ফর 40 টাকা, 40।
রে ভাই কত? 40,
ভিডিও দেখে আসলে 100 পিস নিতে হবে, তাহলে 30 টাকা, 30।
তাহলে 30, 100 পিস নিলে 30।
দেখছেন? হ্যাঁ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে এই সেই টুপি ভাই, শেষের দিকে বেশি নাই, অনলি 60 টাকা ভাই।
ওই সেই ভাইরাল টুপি না?
হ্যাঁ হ্যাঁ, যেটা ওই আরাফাত ভাই পরাইছিলাম, অনলি 60 টাকা ভাই, 60, খালি 60।
হ্যাঁ আরাফাত ভাই রে কত? 60, খালি 60।
তারপর ভাই এই যে একটু ভ্যানের পার্টির জন্য, হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল স্লিপ আছে, অনলি ফর 30 টাকা।
ব্যানার পার্টি। হ্যাঁ 30 টাকা,
হ্যাঁ আছে হাফ বস্তা, পুরোটা নিয়ে যাবেন, খালি 30 টাকা।
পুরো হাফ বস্তা নিয়ে যান নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 30 টাকা ভাই।
মাত্র 30।
দেন কি সুন্দর মাল, ফ্রেশ মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে 30, দেখে নেন, বাইসে নেন, 30।
দেখছেন, খালি 30। হ্যাঁ আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, খালি 30 ভাই। এই সেই ধামাকা সেট ভাই, বয়েজের সেট।
এই সেই কি পুরানো ধামাকা সেট নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালার আছে হিউজ পরিমাণ, দেখছেন কি সুন্দর মাল।
হ্যাঁ মাশাল্লাহ। কালার কেমন আছে ভাই? মেহেদি ভাই, ভাই মাল একবার ভরপুর নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখছেন কি সুন্দর কালার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে ধামাকা অনলি
কত?
ফর ভাই 220 টাকা।
হ্যাঁ ধরো 220 টাকা মাল কেনে কেউ বরাবর 200।
ভিডিও দেখে আসলে ভাই খালি 200 বরাবর, সুপার ইনটেক 200। এই দেখেন কন্ডিশন সব যেরকম।
এরকম ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ 2 থেকে 12 বছর সাইজ, ঠিক আছে ভাই।
আচ্ছা জি। তারপরে
তারপরে দেখেন আর একটা খানদানি মাল আনছি।
খানদানি কে এ কি কয়?
হ্যাঁ ভাই, লেডিস t shirt ভাই, এই দেখেন, দেখছেন কি সুন্দর ভাই মালগুলো দেখান, দেখছেন সুপার ইনটেক, একবার কন্ডিশন সব এই যেরকম।
খানদানি কি কয়? হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই এরকম।
এরকম থাকবে না? এরকম ওয়ান বাই ওয়ান পলি না?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি।
হ্যাঁ ভাই।
তো আজকের এটা ধামাকা দিতেছি ভাই, অনলি ফর 100 টাকা ভাই, 100 ভাই, সুপার ইনটেক ভাই।
কত ভাই? 100। ভাই কমাই দেন ভাই, আর একটু কমাই দেন ভাই।
ভিডিও দেখে আসলে ভাই অনলি ফর 95 টাকা, 95 টাকা ভাই।
জি ভাই, 95 টাকা। ভাই বেচবেন বেশি, লাভ করবেন কম।
আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, আমরা পাইকারি দেই ভাই, সারা বাংলাদেশে ভাই পাইকারি দেই।
হ্যাঁ, সারা বাংলাদেশে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমাদের মতো কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
দেখছেন এটা কি ম্যানসের ট্রাউজার, কালার আছে হিউজ পরিমাণ।
হ্যাঁ মেহেদি ভাই, প্রাইসটা কমাই দিবেন, বেচবেন বেশি, লাভ করবেন কম।
হ্যাঁ ভাই, আজকে ধামাকা, অনলি ফর ধামাকা, খালি 200।
কত ভাই? হ্যাঁ, এই গে আমি কইলে কি আরো চাইতে যান নাকি?
ভিডিও দেখে আসলে 180 টাকা।
বাড়াই দেন।
কন্ডিশন ভাই যেরকম ভাই, সুপার ইনটেক, 180 টাকা, 180 টাকা।
কত? 180 না?
কালার আছে অ্যাভেলেবেল, এই দেখেন।
এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা।
মাত্র 180 টাকা। ভিডিওটা কি করবে ভাই? বেশি বেশি শেয়ার করবে।
বেশি বেশি করে শেয়ার করবে ভাই,
শেয়ার করলে কি আছে?
অফার আছে, অফার।
অফার আছে ভাই, অফার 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 না ভাই, আজকে ধামাকা।
অফার আছে। আচ্ছা আচ্ছা, বেশি করে শেয়ার করে আর চলে আসবেন, একটা ফ্রি নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই দেখছেন কি সুন্দর shirt, ওয়াশের shirt, দারুণ মাল।
হ্যাঁ, এক পিস ফ্রি নিয়ে যাবেন। হুম, আচ্ছা আচ্ছা, শেয়ার দিলে এটা ফ্রি দিয়ে দিন।
হ্যাঁ, শেয়ার দিলে ফ্রি দিয়ে দেবো। এই যে কালার আছে অ্যাভেলেবেল, দেখছেন?
হ্যাঁ, আর আপুরো শেয়ার দিলে এটা প্লাজো দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, আর যদি পুরুষ মানুষ শেয়ার করে একটা shirt পাবে, তবে দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত না? আর ভাবি শেয়ার করলে
হ্যাঁ ভাই, এই দেখেন আছে গিফট, গিফট সবার বলা যাবে না।
হ্যাঁ
এই দেখছেন,
জামা ফ্রি দেবে আরাফাত ভাই নাকি?
হ্যাঁ এই দেখছেন কি সুন্দর shirt.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটার কন্ডিশন ভাই যেরকম সুপার ইনটেক।
এরকম ইনটেক না একবারে?
হ্যাঁ ভাই, সুপার ইনটেক। তো আজকে ধামাকা অনলি ফর ভাই 170 টাকা ভাই, 170 টাকা সুপার ইনটেক shirt, কেউ দিবে না।
হ্যাঁ, এই আছে। হ্যাঁ, 170।
হ্যাঁ ভাই, শোরুমে উড়া দুরা বেচবেন, এসি আলা শোরুমে।
উড়ো দুরা, এগুলা যমুনা বসুন্ধরায় উড়ে বিক্রি করতে পারবে এই শোরুমে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
এগুলা 1000 টাকা বেচতে পারবে যমুনা ফ্রি।
ভিডিও দেখে আসলে ভাই অনলি ফর 160 টাকা।
এরে ভাই আরো কমাইবেন?
ভাই কমাই দিলাম ভাই, আপনার মুখের দিক তাকে আর পারলাম না ভাই।
হ্যাঁ, আয় হায় ভাই, কি কয় কি কয় ভাই?
দেখছেন কি সুন্দর মাল, অনলি ফর 160 টাকা
হ্যাঁ ভাই, আমার যদি না কমান ভাই, আমার বিয়ের আমার কি দেখবে ভাই কন?
ভাই। এই যে আপনার ভাবিদের জন্য এই যে আছে প্লাজো, প্লাজো টাইট সব আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাবির জন্য নিয়ে যাবেন না? হ্যাঁ জি ভাই, কত ভাই?
দেখছেন কি সুন্দর মাল। তো এটা আজকে ধামাকা দিতেছি অনলি ফর 45 টাকা।
হ্যাঁ, 45।
ভিডিও দেখে আসলে ভাই 100 পিস নিতে হবে কিন্তু, খালি 35, 35, 35।
না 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 ভাই, কমান কমান। 100 পিস নিলে কত? 35। 35, মাশাল্লাহ মাশাল্লাহ, 35 টাকা। জি, তারপরে ভাই
তারপর ভাই এই দেখেন উত্তরবঙ্গের জন্য কি নিয়েছি, দেখছেন জাম্পার, খুটালা জাম্পার, দেখছেন জিপারালা, ভিতরে শেরফা।
কি আনছেন ভাই? হ্যাঁ, উত্তর জাম্পার। ও বিশাল জাম্পার। হ্যাঁ, শেরপা আছে না?
হ্যাঁ ভাই, আজকে ধামাকা অনলি 100 টাকা।
অনলি 100।
আসবেন দিয়ে নিয়ে যাবেন, অনলি 100 টাকা ভাই, আসবেন দিয়ে নিয়ে যাবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, আইসা দেখে নিয়ে যাবেন, খালি ভরপুর কালেকশন মেহেদি ভাইদের।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
তারপরে আর একটা আছে 12-এর এক কালার, এটা আজকে ধামাকা দিয়েছি অনলি 160 টাকা, 160 টাকা ভাই, 160,
12-এর এক কালার না? 100, 160। এ ভাই দাম আরো কমান, বেশি বেচেন।
এক কালার কিন্তু আগে বলে দিতেছি ভাই।
হ্যাঁ, এক কালার ভাই, আরো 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 দাম কমাই দেন, বেশি বেচেন।
হ্যাঁ ভাই, ভাই এ দিতে হবে না ভাই, এ দিতে হবে
হ্যাঁ ভাই কমান না। হ্যাঁ, এইটা কোনো কাজ করলেন কি ভাই?
না ভাই। এই দেখেন ম্যানসের হুডি, দেখছেন এটা কি ম্যানসের হুডি?
ম্যানসের হুডি।
হ্যাঁ ভাই, সুপার ইনটেক একবারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখছেন কালার দেখেন, এই দেখেন সুপার ইনটেক একবার।
একবারে
হ্যাঁ হ্যাঁ, কালার আছে হিউজ পরিমাণ,
একবারে সুপার ইনটেক। হ্যাঁ, এরকম কি পলি করা থাকবে না?
পলি করা। হ্যাঁ, এই যেরকম কন্ডিশন, কন্ডিশন সব এই যেরকম সুপার ইনটেক।
হ্যাঁ, এরকম কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
তো আজকে ধামাকা অনলি ফর 300 টাকা ভাই।
300 মাত্র।
হ্যাঁ ভাই, ভিডিও দেখে আসলে ভাই অনলি ফর 280 টাকা, দামাদামি নাই ভাই, আসবেন দিয়ে নিয়ে যাবেন।
280 রাখবেন না?
হ্যাঁ ভাই।
আয়সা দেখে নিয়ে যাবেন, 280 টাকা অনলি।
তারপরে দেখেন না একটা সুইফট shirt, মেন্সের sweep shirt, super intact, colour আছে হিউজ পরিমাণ।
সুইপ shirt. হুম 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 কয়েকটা কালার আছে না?
হ্যাঁ কালার আছে 8-9টা কালার।
8-9টা কালার হইবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা।
দেখছেন কি সুন্দর ভাই,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের। হ্যাঁ, এই যে দেখেন ভাই, কত ভাই, কত?
সব জ্যাকেট জল অনলি ফর ভাই 200
হ্যাঁ, দূর ভাই, কমান ভাই, বেশি বেছেন।
ভাই, সুপার ইনটেক মাল, কন্ডিশন সব এই যেরকম ভাই, এই যে এরকম সব কন্ডিশন এরকম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে না, ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ জি ভাই জি, সুপার ইনটেক মাল, আসবেন দেখে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও অন বাই অন পলি করা।
হ্যাঁ ভাই, অনলি ফর 200 ভাই।
কত কত ভাই? একটু কমাই দেন ভাই, একটু কমান না, কোয়ান্টিটি বেশি নিলে 5 টাকা কম।
আচ্ছা যান, আপনি কই দিয়েছেন মুখ দিয়ে, কোয়ান্টিটি বেশি নিলে আচ্ছা যান 5 টাকা কম যান।
হ্যাঁ, 5 টাকা কম। আচ্ছা,
তারপরে সলিড হুডি আছে, সলিড হুডি, সলিড মাত্র 290 টাকা সলিড।
হ্যাঁ, খুললে দেখান তো দেহি ভাই,
এই দেখেন ভাই খানদানি মাল,
খানদানি মাল না?
দেখছেন?
হ্যাঁ, সলিড হুডি পায় না, খোঁজে পায় না, কালার অ্যাভেলেবেল।
সলিড হুডি অনেকেই চায় কিন্তু পায় না সলিড। হ্যাঁ দেখছেন কালার আছে অ্যাভেলেবেল, দারুণ মাল। হ্যাঁ এই যে কন্ডিশন সবই যেরকম সুপার ইনটেক।
এরকম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, 290 অনলি ভাই।
আচ্ছা, কত করে এগুলো? এগুলো 290 টাকা করে না?
আর একটা খানদানি মাল নিয়েছি, সামনে পিছে প্রিন্ট, তো স্টকে খুব সীমিত ভাই, যারা নেবেন দ্রুত।
সামনে পিছিয়ে এগুলো তো অনেকবার দিছি ভাই।
হ্যাঁ ভাই, স্টকে খুব সীমিত ভাই, অনলি 200 যার দিয়ে দিলাম 290, 290।
হ্যাঁ, এবার কমাই দেন ভাই। হ্যাঁ হ্যাঁ,
আজকে কোনো কথা নাই, আসবেন দেখে নিয়ে যাবেন।
290, আর কোনো কথা নাই।
কন্ডিশন সব এই যেরকম এরকম এরকম ভাই, এরকম কোয়ালিটি করা।
এরকম টিস্যু পলি করা থাকবে।
দেখছেন কি নিয়েছি, ফোর সেট ভাই।
এ ভাই, এগুলো কি ভাই
এই দেখেন কিডস থেকে একবারে 0 থেকে একবারে 5-6 বছর পর্যন্ত সাইজ, ঠিক আছে?
বাচ্চাদের না? সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ।
কালার হবে এভেলেবেল, কালার হবে এভেলেবেল, দেখছেন মিষ্টি কালার, কন্ডিশন সব এই যেরকম ভাই।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার। হ্যাঁ,
ওয়ান ওয়ান পলি, আবার 15 পিসে ব্লিস্টার রেশিও করা, এভাবেই শিপমেন্ট হয় বাইরে, ঠিক আছে?
এরকম থাকবে না? 15 পিসের ব্লিস্টার রেশিও করা।
তো এটার প্রাইস দিতেছি ভাই আজকে ধামাকা অনলি 160 টাকা, 160 ভাই, এক পিস পুরো সেট, দুই পিস এক সেট।
কত করে এটা? হুম, 160 পুরো সেট।
তো আজকে ধামাকা দিতেছি ভাই আপনার জন্য অনলি ফর 140, কোনো কথা হবে না এখানে এসে বার্গেনিং হবে না, অনলি ফর 140, 140, কেউ দিবে না ভাই।
কত ভাই? হ্যাঁ ভাই, 100, কোনো বার্গেনিং নাই, 140। তারপরে
তারপর ভাই এই দেখেন shirt আছে, দেখছেন ওই দেখেন ঝুলে রাখছে ভাই, খালি 100, খালি 100, খালি 100 ভাই, আইসে দিয়ে নিয়ে যাবেন 100।
ঝুলে রাখছেন না টিকটক করার লেগা? হ্যাঁ, খালি 100, দেখে নেবেন।
হ্যাঁ ভাই, তারপর এখানে এই যে বয়েজের shirt আছে অনলি ফর 130 টাকা, 130।
হ্যাঁ, 130
এদের ফেলা shirt আছে অনলি ফর 130 টাকা ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, খালি এসে দেখে নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
ফ্লাইং shirt দেখে নেবেন না? আচ্ছা, বস্তা ভরা আছে নাকি?
হ্যাঁ ভাই, কার্টুন ভরা সব, দেখছেন ইএস পলোর মাল, খানদানি মালটা কিন্তু স্টক খুব সীমিত, যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
কার্টুন ভরা একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেবারালা।
জিপারালা তো সুপার ইনটেক কন্ডিশনে যেরকম, এটা কালার দুইটা, রেড আর নেভি ব্লু, ঠিক আছে?
হুম হুম হুম
তো আর এটার প্রাইস দিয়েছি অনলি ফর 320 ভাই, 320।
300, 300, 20, 290।
ভিডিও দেখে আসলে ভাই 290, 290, কেউ দিবে না ভাই, কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, কেউ দেবে না, বেচবেন বেশি, লাভ করবেন কম।
হ্যাঁ, পেসপেন বেশি ভাই, অনলি ফর 70 টাকা, 70 ভাই।
70। হ্যাঁ কি কয়,
এই দেখেন কিডসের থেকে একবারে 5-6 বছর পর্যন্ত বাচ্চাদের ট্রাউজার অনলি ফর 70, 70।
মাত্র 70 টাকা।
তারপরে দেখেন সুপার ইনটেক অনলি ফর 100 ভাই।
হ্যাঁ
দেখেন মালটা দেখেন, কাজ করেন না, দেখেন জিপার দেখেন।
হুম
তারপরে এই যে এখানে জিপার আছে, পকেটে জিপার, তো এগুলো দিতে পারেন, পাইপিং লেজ আছে।
হুম হুম হুম
এই দেখেন কন্ডিশন সব এই যেরকম রেশিও করা, রেশিও করা।
রেশো করা এরকম ব্লিস্টার থাকবে না?
হ্যাঁ, কালার এই যে হিউজ পরিমাণ কালার আছে, 2 থেকে 14-16 মধ্যে অ্যাডাল।
হুম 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 ভাই, খানদানি।
দেখছেন মালগুলো খানদানি মাল ভাই। আজকে ধামাকা অনলি 100 টাকা, কেউ দিতে পারবে না, 100, 100।
কত? 100। আচ্ছা। হুম
তারপরে এই যে এই হুডিগুলো আছে অ্যাডাল বয়েজের, তো আজকে ধামাকা দিতেছি অনলি ফর ভাই, আজকে ধামাকা অনলি 90 টাকা, 90 টাকা।
হুম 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 আজকে তো ধামাকা দেবেন, কালকে দেবেন আবার নাকি? হ্যাঁ 90 টাকা।
এই দেখেন কন্ডিশন এই যেরকম 90, 90 কালার একটা।
এরম এরম ব্লিস্টার থাকবে।
হ্যাঁ ভাই 90।
হুম
আর একটা ট্রাউজার আছে সুপার ইনটেক অনলি ফর 90 টাকা ভাই, 90।
হুম 90 টাকা।
আজকে খালি 90 খেলা হবে।
হুম হুম জি ভাই, ভরপুর কালেকশন, ভাইদের সাথে খালি যোগাযোগ করবেন, নেবেন।
কন্ডিশন সব এরকম সুপার ইনটেক, ঠিক আছে ভাই। হিউজ পরিমাণ কালার আছে ভাই।
হ্যাঁ জি ভাই।
তারপর ভাই এদিকে আসে টুপি ভাই, শীতের টুপি দেখছেন এটা কি?
হ্যাঁ আরে ভাই, হ্যাঁ ওরে ভাই চমৎকার।
অনলি ফর 30 টাকা ভাই, 30 টাকা।
কত?
রাইতে কিন্তু লাল নীল লাইট জ্বলে ভাই, এটা লাল নীল লাইট জ্বলে।
30 টাকা। রাত্রে আবার লাল লাল নীল লাইট জ্বলবে নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখেন হুডি আছে আর একটা লুজ ফ্রেশ, যারা ভ্যানে বিক্রি করতে চান ফুডে তাদের জন্য এই অফারগুলো।
হুম হুম
তো আজকে ধামাকা অনলি 100 টাকা হুডি, 100 পিস নিতে হবে, 100 পিস নিতে হবে, অনলি 100 টাকা, লুজ মাল ভাই।
100 টাকা। এই হুডি 100 টাকা। হ্যাঁ নিম্ন 200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ভাই, 250 টাকা চোখ বুঝে সে ফুডে লাইনও বেচতে পারবে।
ও 250।
হ্যাঁ ভাই, এই যে টুকটাক দু এক পিস ফুটে ফাটি থাকতে পারে, ওটা করতে বিল্ডিং করে নিতে পারে, কিংবা একটা স্টিকার লাগাই নিল, তো এরকম ভাবে সে এগুলো বেচতে পারে।
হুম হুম
সবগুলো কিন্তু ফুটা নাই, ঠিক আছে ভাই, অনলি 100 টাকা।
হুম বিক্রি করতে পারবে 100 টাকা।
হ্যাঁ, আর একটা খানদানি মাল দেখাবো ভাই।
কই? হ্যাঁ খানদানি। ওরে মেহেদি ভাই কি কয়? হ্যাঁ হ্যাঁ সাপের করতে সাপ টাপ রাখেন নাকি আবার?
ভাই আজকে সাপের গর্তে নিয়েছি ভাই। হ্যাঁ ভাই, ভাই এই দেখেন কি সাপ পুষে বড় বানাইছি ভাই, দেখছেন কি সাপ পুষে বড় বানাইছি ভাই।
হ্যাঁ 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 ওরে বাহ, পয়সা বড় বানাইছেন।
আজকে ধামাকা
ওরে ভাই কত
আপনার কোন কত?
কত ভাই দিয়ে দেন?
100।
100।
ভিডিও দিয়ে আসলে 75, তারপর ভিডিও দিয়ে আসলে খালি 70 ভাই।
কত? 75। কত? খালি 70 লাগা।
কালারে কালারে ভাই, এদের বাইরে বাচ্চা না, সাপ বাইরে বাচ্চা না, করতে সাপ করতে আটকে রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
খালি 70, খালি 70 ভাই।
আটকাই রয়েছে না? খালি 70।
মাল ফ্রেশ, আসবেন দেখে বস্তা ভরে ভরে লয়ে যাবেন ওই ভাই না খান।
মাল ফেরে বস।
এদের কালার এভেলেবেল ভাই, কালার এভেলেবেল, কালার সমস্যা নাই, মাল আসবেন দেখে নিয়ে যাবেন, ফেন্সি মাল ভাই।
এরকম বড় বড় বস্তা লয়ে যাবেন না, দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।